পাশের বাড়িতেই অনেক বড় বাড়ি করলো, পাশের বাড়ির বউটা অনেক দামি দামি শাড়ি কিনলো, বা পাশের বাড়ির মানুষটা অনেক দূরে বেড়াতে গেল, বছরে তিনবার চারবার বেড়াতে যায়। এসব দেখে অনেকেই মনে মনে ভাবে আমার জীবনে আর কিছু হলো না, আমি আর কিছু পাবো না। তা এইসব দেখে কিন্তু কষ্ট তো পাই, দুঃখ পায়, আবার অনেকে জ্বলেও, যে অন্যের দিকে মানে হিংসে করে। তো এরকম পাড়ায় কারোর বাড়িতে হয়তো বিয়ে, তো একজন বলল তার বরকে যে হ্যাঁ দেখো পাশের বাড়ির দিদি ওর বিয়েতে ভালো একটা দামি শাড়ি কিনেছে, আমার আর একটা শাড়ি হলো না, তুমি আমাকে একটা শাড়ি কিনেও দিতে পারো না। তার বরের হয়তো সাধ্যি নেই সেই শাড়িটা কিনে দেওয়ার মতো, তাই জন্য সে শাড়ি কিনে দিতে পারলো না। তো এইরকমই পাড়ায় হয়তো কেউ ঘুরতে যাচ্ছে বা তার আত্মীয় স্বজন কেউ ঘুরতে যাচ্ছে, সেটা দেখে সবাই ওরা ঘুরতে যায়, আমার জীবনে আর কিছু ঘুরতে যাওয়া হলো না, আমার আর কিছু পাওয়া হলো না, সবাই জীবনে কত কিছু পায় কত কিছু করে, আমার আর কিছু হলো না। বা কারুর পাশের বাড়িটা হয়তো দোতলা থেকে তিনতলা হচ্ছে, আপনার বাড়িটা হয়তো একতলা আছে বা দোতলা আছে, তিনতলা নেই। তখন মনে মনে একটা কষ্ট, ইস ওরা কত সুন্দর করে নিচ্ছে, আমাদের আর কিছু হয় না, আর কি হবে, রোজগারই করে না সেরকম, কি করে হবে। তাই এই ধরনের কষ্টটা না পেয়ে, এই ধরনের কষ্টটা পেয়ে বরং নিজের মনে অশান্তি, নিজের মনে কষ্ট, আর এই কষ্ট থেকে কিন্তু বাড়িতে অশান্তিও হয়। তা এই ধরনের কষ্টগুলো যদি মনের মধ্যে না নিয়ে এটা যদি ভাবা যায় যে ওদের বাড়িতে যেটা হচ্ছে সেটা হোক, আর আমার যেটুকু আছে সেইটুকু নিয়েই আমি ভালো থাকি। এটা যদি ভাবা যায় যে আমার থেকে মানে আমার আজ একতলা বাড়ি আছে, আমার মতো একতলা বাড়িও তো অনেকের নেই, অনেকে তো কাঁচা বাড়িতে বাস করছে, আর তার থেকেও নিচে যারা আছে যাদের কিছুই নেই, তারা তারাও তো মানুষ, তারাও তো বেঁচে আছে, তারাও তো বাস করছে, তাহলে তাদের মনে কত কষ্ট হচ্ছে। এটা যদি ভাবা যায় তাহলে কিন্তু আর কোনো কষ্ট হয় না। অনেকেই তো আছে দুমু দুবেলা দুমুঠো ভাত ভাতের জোগাড় করতে তাদের কত কষ্ট হচ্ছে, তো ঘুরতে যাওয়া তো অনেক দূরের কথা। তা তাদের মনেও তো এরকম হয় যে ওরা এরকম ঘুরতে যাচ্ছে, তাহলে তারা কত কষ্ট পাচ্ছে। মানে কেউ কেউ তো খেতে পাচ্ছে, তারা তো খেতেও পাচ্ছে না। তো তাদের মনের কথাটা ভেবে কিন্তু নিজেকে সান্ত্বনা দিতে হবে। তা নিজেদের ওপরে কারা আছে সেটা ভাবার দরকার নেই, নিজেদের নিচে কারা আছে সেটা ভাবলেই কিন্তু এইসব দুঃখ কষ্ট থেকে অনেকটা দূরে থাকা যাবে। হ্যাঁ, বা আমার কি হলো না, আমার আর হবে না, এই ভাবনা চিন্তা করা যাবে না। এই ভাবনা চিন্তা করলেই কিন্তু মনে অনেক কষ্ট আসবে, অনেক কষ্ট আসবে। তাই এগুলো না ভেবে নিচের থেকে নিজের থেকে নিচু তলার মানুষগুলোর কথা ভাবতে হবে যে তারা যখন এত কষ্ট বেঁচে আছে, তাহলে ভগবান আমাকে তো এইটুকু দিয়েছে, এইটুকু নিয়ে আমি খুব ভালোই থাকি। তাই এটা নিয়ে সংসারে অশান্তি বা গণ্ডগোল এসব না করে নিজেকে যেটুকু আছে ভগবান যেটুকু দিয়েছে তার মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে ওখানেই শান্তিতে থাকতে হবে। কথা একটাই, যেটা হচ্ছে ভগবান সবার কপালে সব কিছু দেয় না, তার কপালে হয়তো সেটা দিয়েছে তাই সে পেয়েছে।
আর যার কপালে দেয় না সে পায় না, এটা কিন্তু মেনে নিতেই হবে। এটা নিয়ে মনে কষ্ট পাওয়া বা বাড়িতে অশান্তি করা বা কারোর সঙ্গে অভিমান করা, এটা কিন্তু একদমই করা যাবে না। শুধু মানিয়ে নিতে হবে, যার এইটুকু মানতেই হবে যে যার ভাগ্যে যেটুকু আছে তার সেটুকুই হবে। তাই পরেরটা দেখে জ্বলা, পরেরটা দেখে কষ্ট পাওয়া, এটা একদম করা যাবে না। উপরওয়ালা যেটুকু দিয়েছে সেইটুকু নিয়েই আমাদের খুব ভালোভাবে বেঁচে থাকতে হবে।